অনেক জাম, সব সময় জাম থাকে। অন্য রাস্তা দিয়ে যাবো, একটু ঘুরে যাবো, তারপরও ভালো হইব। এই রাস্তাটা সব সময় জাম থাকে ওয়ারির। এই রাস্তাটা সবচেয়ে বেশি মানুষও থাকে আর জামও। সুন্দর একবারে মসজিদের সামনে চলে যাবো। মসজিদের আপনারা পাশে থাকেন, দেখেন আমি যাইতেছি। ওয়ারি মসজিদের সামনে কাছাকাছি আইয়া পড়ছি, আর অল্প একটু আছে। ওয়ারি মসজিদের খুব কাছাকাছি আইছি, আর অল্প একটু জায়গা আছে। এই যে অনে সামনে গিয়া ডাইনে মোচড় দিলে ওয়ারি মসজিদ, নূর মসজিদ, বিশাল এক মসজিদ এটা ওয়ারিতে। ও কপাল খারাপ, মসজিদের সামনে যাইতে পারলাম না, ইয়া দিয়া লাগাই রাখছে, যাওয়া যাবো না। এখন আছি আমি ওয়ারি, আর আমি যাইতেছি হইছে ওয়ারী নূর মসজিদের সামনে। আপনারা পাশে থাকবেন, দেখেন আমি ওয়ারী নূর মসজিদের সামনে যাব, মসজিদটা দেখাবো। কি সুন্দর একটা মসজিদ, বিশাল। ওয়ারিতে সবচেয়ে বড় মসজিদ বলা যায় এটাই, এর চেয়ে বড় আর মসজিদ নাই। এই জাম, রাস্তাটা অনেক জাম, সব সময় জাম থাকে এটা। অন্য রাস্তা দিয়ে যাবো, একটু ঘুরে যাবো, তারপরও ভালো হইব। এই রাস্তাটা সব সময় জাম থাকে ওয়ারির। এই রাস্তাটা সবচেয়ে বেশি মানুষও থাকে আর জামও থাকে এই রাস্তাটা। আমি নিরিবিলি রাস্তা যাবো, গিয়ে সুন্দর একবারে মসজিদের সামনে চলে যাবো। মসজিদরে আপনাদেরও দেখাইতেছি আর কি, আপনারা পাশে থাকেন, দেখেন আমি যাইতেছি।
ভাইয়া ডিউটি যাবেন এই যে 41 বাজে 8টা।
মসজিদের সামনে কাছাকাছি আইয়া পড়ছি, আর অল্প একটু আছে।
রেডি হস না তুই?
মসজিদের খুব কাছাকাছি আইছি, আর অল্প একটু জায়গা আছে। এই যে অনে সামনে গিয়া ডাইনে মোচড় দিলে ওয়ারি মসজিদ, নূর মসজিদ, বিশাল এক মসজিদ এটা ওয়ারিতে। ও কপাল খারাপ, মসজিদের সামনে যাইতে পারলাম না, ইয়া দিয়া লাগাই রাখছে, যাওয়া দেবো না।
এখন আছি আমি ওয়ারি, আর আমি যাইতেছি হইছে ওয়ারী নূর মসজিদের সামনে। আপনারা পাশে থাকবেন, দেখেন আমি এখন ওয়ারী নূর মসজিদের সামনে যাব, মসজিদটা দেখাবো। কি সুন্দর একটা মসজিদ, বিশাল একটা মসজিদ। ওয়ারিতে সবচেয়ে বড় মসজিদ বলা যায় এটাই, এর চেয়ে বড় আর মসজিদ নাই।
যাইতে পারি নাই, বন্ধ রাস্তা।
যে জাম, রাস্তাটা অনেক জাম থাকে, সব সময় জাম থাকে এই রাস্তা। আমি উল্টে অন্য রাস্তা দিয়ে যাবো, ঘুরে যাবো, তারপরও ভালো হইব। এই রাস্তাটা সব সময় জাম থাকে ওয়ারির।
বাবার লোক ইয়ে থাক, এদিকে
এই রাস্তাটা সবচেয়ে বেশি মানুষও থাকে আর জামও থাকে এই রাস্তাটা।
এদিকে এদিকে হ্যালো হ্যালো।
আমি নিরিবিলি রাস্তা যাবো, গিয়ে সুন্দর একবারে মসজিদের সামনে চলে যাবো। মসজিদে আপনাদের দেখাইতেছি আমি, আপনারা পাশে থাকেন। দেখেন আমি যাইতেছি ওয়ারি মসজিদের সামনে কাছাকাছি আইয়া পড়ছি, আর অল্প একটু আছে। ওয়ারি মসজিদের খুব কাছাকাছি আইছি, আর অল্প একটু জায়গা আছে। এই যে অনেক সামনে গিয়া ডাইনে মসজিদ দিলে ওয়ারি মসজিদ, নূর মসজিদ, বিশাল এক মসজিদ এটা ওয়ারিতে। কপাল খারাপ মসজিদের।